আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে বসে মাত্র দুইটি উপকরণে কিভাবে চুল সিল্কি ও সুন্দর নরম করা যায় এটা নিয়ে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আমি এখানে একটা অ্যালোভেরার ডাল নিয়ে নিয়েছি। অ্যালোভেরা আমাদের চুলের জন্য খুবই উপকারী, এটাকে প্রাকৃতিক কন্ডিশনার বলা হয়ে থাকে। এটা আমাদের চুলকে সিল্কি করতে সাহায্য করে। চাকু দিয়ে আমি সামনের মরা অংশটি কেটে ফেলবো এবং সাইড থেকেও হালকা করে কেটে নেব, তাহলে ভিতর থেকে জেলটা বের করতে আমার অনেক বেশি সুবিধা হবে। সাইডে কাটা হয়ে গেলে সামনের দিক থেকে উপরের ছালটা তুলে ফেলবো। খুবই হালকা হাতে এটাকে কাটতে হবে, নাহলে ভিতর থেকে জেলটা উঠে আসবে। তারপর এভাবে সুন্দর করে ভিতর থেকে জেলটা বের করে নিতে হবে। আমি এখানে চামচ দিয়ে বের করতেছি, আপনারা যে কোনো কিছু দিয়ে বের করতে পারেন। আমার মাথার চুল একটু ছোট, এজন্য আমি এখানে এতটুকু জেলই ব্যবহার করব। আপনারা আপনাদের চুলের পরিমাণ অনুযায়ী জেলটা ব্যবহার করবেন। তারপর জেলটা একটু এভাবে তরল করে নিতে হবে। আপনাদের কাছে ব্লেন্ডার থাকলে ব্লেন্ডারেও করে নিতে পারেন। আমার ব্লেন্ডারে একটু প্রবলেম, সেজন্য আমি এটা হাত দিয়েই করে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে শ্যাম্পু। আপনারা যে যেইটা ইউজ করেন সেটাই এখানে অ্যাড করে দিবেন। আমার অ্যালোভেরার পরিমাণটা একটু কম, সে কারণে আমি শ্যাম্পুটার অর্ধেক এখানে ব্যবহার করব। এরপর এই দুইটি উপকরণই ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটাও আমি বলে দিচ্ছি। প্রথমে মাথায় শ্যাম্পু করে নিতে হবে। শ্যাম্পু করা হয়ে গেলে অতিরিক্ত পানি চুল থেকে হাত দিয়ে একটু চেপে নিতে হবে। তারপর এটা ভালোভাবে পুরো মাথায় লাগিয়ে নিতে হবে, বিশেষ করে চুলের আগায়। মাসে না দিয়ে এটা পুরোপুরি চুলের মধ্যেই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটাতে চুল অনেক সুন্দর নরম ও সিল্কি হয়। পুরো মাথায় লাগানো হয়ে গেলে অপেক্ষা করতে হবে 5 মিনিটের মতো। 5 থেকে 7 মিনিট অপেক্ষা করার পর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর চাইলে কন্ডিশনার ইউজ করতে পারেন, না করলেও কোনো প্রবলেম নেই। এটাই চুলে কন্ডিশনারের কাজ করবে। সবাই ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।